ডুবে গেছে রাস্তাঘাট, বিকল হয়ে পড়েছে যানবাহন। ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় দুর্দশার এ চিত্রটি চীনের দক্ষিণাঞ্চলীয় নানইং শহরের। বৈরী আবহাওয়ায় স্থানীয় সময় রোববার চরম দুর্ভোগে পড়েন বাসিন্দারা। পানিতে তলিয়ে যায় বেশ কয়েকটি স্থাপনাও। বন্যার কারণে উত্তর ও পূর্বাঞ্চলের নদীর পানি দুই থেকে আট মিটার পর্যন্ত বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামীতে বৃষ্টিপাত অব্যাহত থাকার পূর্বাভাসও দিয়েছে তারা। এদিকে কয়েকদিন আগে আঘাত হানা ঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের texas অঙ্গরাজ্যের বৃহত্তম শহর হিউস্টন। ভেঙে পড়েছে ঘরবাড়ি, উপড়ে গেছে গাছপালা, চলাচলের গাড়িগুলোরও বেহাল দশা। এ অবস্থায় চরম বিপাকে পড়েছেন বাসিন্দারা। ঝড়ের তাণ্ডবের পাশাপাশি মরার ওপর খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে বিদ্যুৎ বিভ্রাট। বৈদ্যুতিক টাওয়ারগুলো ভেঙে পড়ায় চরম ভোগান্তিতে রয়েছেন লাখ লাখ বাসিন্দা। তীব্র গরমে নাভিশ্বাস উঠছে বসবাসকারীদের জীবনে। এরই মাঝে জারি করা হয়েছে হিট স্ট্রোকের সতর্কতা। নিরাপদে থাকার আহ্বান জানানো হয় বাসিন্দাদের। দুর্ভোগ কমাতে টেক্সাসের আরেক শহর সাইপ্রেসের স্থানীয় কর্তৃপক্ষের পাশাপাশি মাঠে নেমেছে স্বেচ্ছাসেবক দল, সরবরাহ করছে খাবার ও পানি। চলতি মাসেই ভয়াবহ বন্যার কবলে পড়ে যুক্তরাষ্ট্রের texas অঙ্গরাজ্যের হ্যারিস কাউন্টি, হিউস্টন শহর সহ বিভিন্ন এলাকা। দীর্ঘদিন পানিতে নিমজ্জিত থাকে লোকালয়, সড়কে আটকা পড়ে অনেক যানবাহন, ব্যাহত হয় যোগাযোগ ব্যবস্থা। স্থানীয়দের নিরাপদে সরে যাওয়ার নির্দেশ দেয় কর্তৃপক্ষ। পরিস্থিতি সামলাতে খোলা হয় বেশ কয়েকটি আশ্রয় কেন্দ্রও। সে ঘটনার রেশ না কাটতে এবার তীব্র গরমে পুড়ছে অঙ্গরাজ্যটি। বিশেষজ্ঞদের মতে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবই এর জন্য দায়ী। মৌসুমী সাথী, Somoy সংবাদ।